নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চম্পাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আমি এখানে ঘরোয়া পদ্ধতিতে দই বড়া রেসিপি করে দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে বড়ার জন্য বিউলির ডালটা আগের দিন পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রাখবেন। ভেজানো ডালটা তারপরে জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে, কেননা ডালের মধ্যে অনেক নোংরা থাকে।
বিউলির ডাল, কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি দিয়ে ডালটা অল্প জল দিয়ে মিক্সিতে বেটে নেব।
ডালটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এখানে মেশাবো অল্প একটু জিরে, মৌরি এবং নুন।
এটা প্রায় পাঁচ থেকে সাত মিনিট ফেটানো হয়ে গেছে। এটা হয়ে গেছে কিভাবে বুঝবেন? একটা বাটিতে অল্প একটু জল নিয়ে একটু এরকমভাবে দিয়ে দেখবেন, যদি ভেসে ওঠে তখন দেখবেন যে হয়ে গেছে। দেখুন এটা ভেসে উঠেছে, ডাল ফেটানোটা আমার হয়ে গেছে।
কড়াইতে সাদা তেল নিয়ে নেব।
কড়াইতে বড়া দেওয়ার আগে জলে হাতটা আমি আগে ডুবিয়ে নেব, তাহলে ব্যাটারটা হাতে লাগবে না। এইভাবে পাঁচ ছটা করে বড়া দিয়ে বড়াগুলো ভেজে তুলে নেব।
এইভাবে সিমে ভাজতে হবে, জোরে দিলে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। একদম সিমে ভাজতে হবে।
বড়াগুলো ছাড়ার পরে গরম তেল চামচে করে উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে বড়াগুলো একটার মধ্যে আর একটা লেগে যাবে না। এবার এইভাবে বড়াগুলো ওলট পালট করে ভেজে তুলে নেব।
এবার একটু গরম জল করে তার মধ্যে দু চামচ চিনি, অল্প একটু নুন দিয়ে বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলো প্রায় দশ থেকে পনেরো মিনিট জলে টুকবে। কড়াইতে সাদা তেল দিয়ে কারি পাতা দিলাম আর একটু সর্ষে দিলাম।
কারি পাতা সর্ষের ফোড়নটা বড়ার উপরে দিলে তাহলে দই বড়ার গন্ধটা খুব সুন্দর আসে।
চাটনির জন্য লাগবে ধনে পাতা, চিনি, নুন, সর্ষে, শুকনো লঙ্কা, বিট নুন, বড় মৌরি, জিরে, তেঁতুল।
এখানে ধনে পাতার চাটনির জন্য লাগছে ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু তেঁতুল, নুন আর অল্প একটু চিনি নিয়ে আমি গ্রিন চাটনিটা করে দেখাচ্ছি। এখানে নুনের পরিবর্তে একটু বিট নুনও ব্যবহার করতে পারবেন।
ধনে পাতার চাটনিটা হয়ে গেছে।
এখানে তেঁতুলের চাটনিটা করার জন্য সাদা তেলের উপরে জিরের ফোড়ন দিয়ে ভেজানো তেঁতুলটা হাত দিয়ে আমি ছেঁকে তেঁতুলের চাটনিটা তৈরি করে নেব। এবার চাটনিটা ফোটার পরে অল্প একটু চিনি নুন দিয়ে দু তিন মিনিট নেড়ে তুলে নেব। বেশি ঘন করবেন না, অল্প একটু পাতলা থাকতে থাকতে নামিয়ে নেবেন। নামাবার পরে একটু গাঢ় হয়ে যাবে, সেইভাবে নামাবেন।
এখানে তেঁতুলের চাটনিটাও হয়ে গেছে। এখানে আমি পাঁচশো দই নিয়েছি, হাফ চামচ বিট নুন, তিন চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
এখানে দইটা প্রায় তিন থেকে চার মিনিট ভালোভাবে ফেটিয়ে নেবেন। যখন স্মুথ হয়ে যাবে তখন আর ফেটাতে লাগবে না। এবার নুন চিনির জলে যে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এরকম হাত দিয়ে চেপে চেপে দইয়ের মধ্যে আমি এবারে ফেলবো। খুব বেশি চাপ দেবেন না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে।
দেখুন বন্ধুরা, আমার দই বড়ার রেসিপিটা পুরো তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদের সামনে তেঁতুলের চাটনি দিয়ে, গ্রিন চাটনি দিয়ে। এবার দেব ঝুরি ভাজা।
লাস্টে একটু ভাজা মশলা ছড়িয়ে সার্ভ করে দেবো।
আমার দই বড়ার রেসিপিটা পুরো রেডি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম ও তুলতুলে হয়েছে। আমি এখানে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন।